শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। সকাল সকাল উঠে স্নান সেরে নিয়েছি। আর আজকে কি তোমরা সবাই জানো, আজকে সরস্বতী পুজো। তো সরস্বতী পুজো সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। সবার আজকের দিনটা অনেক ভালো কাটুক, সবাই ভালো করে কাটাও। আর তার সঙ্গে সঙ্গে আরেকটাও দিন আজকে ভ্যালেন্টাইন্স ডে, তো দুটো দিনই আজকে একসঙ্গে। তো চলো, আমি তো স্নান টান করে নিয়েছি, এখন পুজো দিব। পুজো টুজো দিয়ে আজকে তোমাদের দাদাভাই আমাকে কোথায় ঘুরতে নিয়ে যায়, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো ব্লগটা। তো দেখো, ঠাকুর ঘরে চলে এসেছি পুজো টুজো দেওয়ার জন্য। স্নান করে নিয়েছি, ভাবলাম যে একবারই স্নানটা করে নিই না, তো সেই জন্যই স্নানটা করে নিয়েছি। আর কালকে তো কয়েকদিন ধরে তো প্রচুর রোদ ছিল, আর আজকে এই সরস্বতী পুজোর দিন আকাশটা একদম সকাল থেকেই কীরকম ঝিরঝিরি বৃষ্টি পড়ছে আর মেঘলা মেঘলা আকাশটা। তো মেঘলা মেঘলা থাকলেও কোনো ব্যাপার না, কিন্তু ঝিরিঝিরি করে যদি বৃষ্টি পড়তে পড়তে যদি আবার বেশি জোরে বৃষ্টি পড়ে যায়, তাহলে কেমন হবে বলো? সবার তো একদম ভ্যালেন্টাইন্স ডে একদম <laughs> যাবে। তো কী আর বলবো, কিছু বলার নেই। তো আমি দেখি কি হয়, তবু আমি সকাল থেকে ব্লগটা শুরু করেছি। যদি যেখানেই মানে যা কিছু করি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার তো করতে পারবো, তো সেই জন্যই আর কি ব্লগটা শুরু করা। তো এই যে ঠাকুর ঘরে পুজো দিচ্ছি, পুজো টুজো দিয়ে তারপরে রেডি হবো যাওয়ার জন্য। মানে দুই রকম, মানে যাবো কি যাবো না এরকম আমার মনে হচ্ছিলো। তো তারপরে তোমাদের দাদাভাই যে স্নান টান করে করে আমাদের স্কুলে, মানে আমাদের জুনিয়র হাই স্কুলে তোমাদের দাদাভাই পুকলুকে নিয়ে এসেছিলো, বনি স্কুলে পড়াশোনা করে। তো দেখো, এখানে পুজো শুরু মানে হয়ে যাবে একটুর মধ্যে, ঠাকুরমশাই চলে আসলেই পুজো শুরু হয়ে যাবে। তো এই যে দেখতেই পাচ্ছ পুকলু আর তোমাদের দাদাভাই, ওরা দুজনেই গিয়েছিলো। আমাকে তোমাদের দাদাভাই বলেছে তুমি রেডি হয়ে থেকো আর আমি আসছি। তো আমি তো দুই মন, মানে একবার বলছি যে যাবো, একবার ভাবছি যাবো না, এরকম বলছিলাম। বলতে বলতে তারপরে এখানে দেখো পুজোও হয়ে গেছিলো। তোমাদের দাদাভাই স্কুল থেকে পুজো টুজো শেষ করে অঞ্জলি দিয়ে তারপরে আমি ফোন করে তোমাদের দাদাভাইকে ডাক দিলাম যে চলে এসো, আমি রেডি হয়ে গেছি, যাবো না যাবো না করছিলাম। তো তারপরে যে রেডি রেডি হয়ে আমি একদম স্কুলের দিকে চলে এসেছি, মানে আমাদের স্কুল, আমি যে স্কুলে পড়াশোনা করতাম রাঘবপুর হাই স্কুলে, তো সেই স্কুলে চলে এসেছি। দেখতেই পাচ্ছ আমাদের স্কুলটাকে কত সুন্দর করে সাজানো হয়েছে। অনেক দিন পরে আসলাম। তো আর এসে দেখি এখানেও পুজো হয়ে গেছে। আমি তো এসেছি প্রায় 1টা 1:30টার দিকে, কারণ আসবো আসবো না এরকম করতে করতে তারপরে আবার দেখলাম যে আকাশটা ভালোই বেশ একটু রোদ রোদ রোদ, মানে বৃষ্টিটা কমে গেছে। তো তারপরে রেডি হলাম আর হয়ে তারপরে যে বেরিয়ে গেছি। আর দেখো অঞ্জলি দেওয়া হয়ে গেছে, আর স্কুলটা পুরো ফাঁকা হয়ে গেছিলো, কারণ সবাই হয়তো কলেজে চলে গেছিলো, যারা মানে পড়াশোনা করছিল, মানে এবার যারা কলেজে গিয়েছে, তো তখন হয়তো ভিড় ছিল, এখন তো ফাঁকা হয়ে গেছে পুরো। তো তারপরে স্যার ডাকছিল, স্যারের সঙ্গে গিয়ে একটু কথা বললাম, বলার পরে স্যার বললো যে খিচুড়ি খেয়ে তারপরেই যাবি। তো তারপরে যে তোমাদের দাদাভাই আমি এখানে বসে গিয়েছিলাম খিচুড়ি খাওয়ার জন্য, খেয়ে টেয়ে তারপরে যে আবার রওনা দিয়ে দিয়েছি। তোমাদের দাদাভাই বলেছে চলো আজকে কোথায় কোথায় ঘুরতে চাও তুমি, সেখানে সেখানে ঘোরাবো। আর তারপরে এই যে পার্কের দিকে যাচ্ছিলাম।
দেখো আমাদের কালদিঘি পার্ক।
না, গড়ি আছে তো সাথে লজ্জার কোনো কিছু নাই, টাকা নাই আমাদের কাছে।
হ্যাঁ,
নাকি
বিয়ে হবে এই বছরেই, এই বছরে বিয়ে হবে।
হ্যাঁ, আমরা গরিব।
মানে পার্কে চলে এসেছে। পার্কের গেটের সামনে তো প্রচুর ভিড়, ঢোকাই যাচ্ছিলো না, এত পরিমাণে ভিড় ছিল। তবু মানে ঢুকতে পারছি এটাই অনেক, টিকিটও পাওয়া যাচ্ছিলো না, এত সমস্যা হচ্ছিলো। তো কী আর বলবো, কিচ্ছু বলার নেই। চলো তোমরাও দেখো আমাদের কালদিঘি পার্ক, দিঘি মানে পাশেই দিঘি আছে। তো দেখো কি মানে প্রচুর ভিড়, এত পরিমাণে ভিড় দেখতেই তোমরা বুঝতেই পারছো দেখেই কী অবস্থা। এই কালদিঘি পার্কে মানে সবাই আসে এই সরস্বতী পুজোর সময়, প্রচুর ভিড় হয়, একদম গাড়ি মানে কোনো গাড়ি পার হতে পারে না সামনে দিয়ে। তো দেখো কত পরিমাণে ভিড় ছিল। আর এই যে দেখো রেল লাইনে রেলটা আবার চালু করেছিল, ট্রেনটা মানে যাচ্ছিলো। আর ট্রেনে মানে উঠতে চেয়েছিলাম, তোমাদের দাদাভাই বলছিল, তো আমি বললাম যে থাক চড়বো না। আর
আজকে প্রচুর ভিড়, অনেক ভিড় আজকে। এই মানে গেটের সামনে তো জাম, একদম আসাই যায় না, কত কষ্ট করে ঢুকলাম। আর টিপি টিপি করে একটু বৃষ্টি পড়ছে আরও এখন বেশি। আর দেখো একবার এই দিকে সাইডে বোর্ডের মধ্যে চড়তে হবে না। দেখো ট্রেন চলছে, আজকে হয়তো ট্রেনটা চালু করেছে, এমনিতেও চালু থাকে কিন্তু আজকেও মনে হচ্ছে চালু ট্রেনটা। প্রচুর ভিড় দেখতে পাচ্ছ। ট্রেনে উঠবা নাকি? এই দেখো ভালো। ফাঁকার মধ্যে আসতে বলবো ওকে, এদিকে সরতে, তারপর আমি যাবো, ওইটা একটু ভিডিও করবে, তারপর ছবি তুলবো, ঠিক আছে?
না, ওদেরই ভিড় যাবে না।
তাহলে আমি দেখাতে পারবো যে হ্যাঁ
থাক, ওদেরই ভিড় যায় না। চাংড়া চাংড়া।
ভিড় যাবে যাবে, আমরা ডাক দিয়ে দিলে চলে আসবে।
আসো এদিকে। ওকে।
তো তারপরে যে দেখো মানে বাড়ি যাওয়ার জন্য মানে বেরিয়েছি, আর ফট করে মানে এক জায়গায় অনেক ভিড় হয়েছিল, মানে অনেক চেঁচামেচি হচ্ছিলো। তো তোমাদের দাদাভাই দৌড়ে এসেছিলো যে কী হচ্ছে, কী ব্যাপার, কী এরকম কেন ভিড়। তো সেই কারণে তোমাদের দাদাভাই যে মানে দৌড়ে এসেছিলো। আমি তো ভাবছিলাম যে কী ব্যাপার, কী হয়ে গেল, হাই সর্বনাশ, আজকে আবার দিনে কী হয়ে গেল। তারপরে দেখছিলাম যে না, এখানে সব ওই মাসিরা টাকা নিচ্ছিলো। তো আমি তো ভয় পেয়ে গেছিলাম। তোমাদের দাদাভাই ভাবছিলো যে কী ব্যাপার, কী হলো, কেউ পড়ে টরে গেল নাকি দিঘির মধ্যে, জলের মধ্যে, এরকম মানে ভাবছিলাম আমরা যে পড়ে টরে গেল নাকি। তো সেই কারণে তোমাদের দাদাভাই দৌড়ে আসছিলো। আর তারপরে <laughs> দেখছে যে এসে এরকম এরকম ব্যাপার, মাসির এরকম টাকা নিচ্ছিলো। তো কী আর বলবো। তো তারপরে যে দেখো চলে এসেছি এখন মেলার দিকে। তো মেলার দিকে আসার কথাই ছিল না, তোমাদের দাদাভাই আর আমরা বাড়ির দিকেই ফিরছিলাম।
মেলা তো ফাঁকা, ফুচকা দিকে দেখাইছিলি।
তারপর হঠাৎ তোমাদের দাদাভাইয়ের এক বন্ধু ফোন করে বললো যে কোথায় আছিস, মেলার দিকে আয়। তারপর ফট করে আমরাও মেলার দিকে আসলাম। আর আসার পরেই আমার পার্কের মধ্যে তো কোনো কিছু খেতে পারিনি, প্রচুর ভিড় ছিল। তারপর মেলায় এসে এই যে ফুচকা খাচ্ছিলাম, ফুচকাই খাওয়ার ইচ্ছা করছিলো দেখে আমার গলাটা একদম শুকিয়ে গিয়েছিলো। তো খাওয়া দাওয়া করে এখানে একটু মানে দোকানের দিকে ঢুকলাম মেলার ভিতরে।
ছিল সেরকম ভিড় ছিল না, বেশ ভালো লাগলো। একদিন ধরেই মেলা সেরকম ভিড় নয়। তো তারপরে এখান থেকে একটু পপকর্ন টপকর্ন নিলাম, নিয়ে একটা গলা খেলাম, কারণ আমার প্রচুর এত জল তেষ্টা পাচ্ছিলো, সেই কারণে যে গলা এখানে নিচ্ছিলাম। আইসক্রিমেরও দোকান ছিল না, সত্যি বলছি আইসক্রিমের দোকান ছিল না। তখন ভাবলাম যে একটা গলাই নিই, তো আমি যে গলা নিচ্ছিলাম এখান থেকে, তোমাদের দাদাভাই ছিল, তোমাদের দাদাভাইয়ের এক বন্ধু ছিল, মানে আমরা ছিলাম, ওনার বন্ধুর বউ ছিল, মানে 4-5 জন 6 জন ছিলাম, 6-7 জন ছিলাম, একসঙ্গে ছিলাম সবাই। তো আসার মানে চলে আসছিলাম মেলা থেকে বেরিয়ে আসার পরে আবার দুজন বন্ধুর সঙ্গে দেখা হয়ে গেল। ওরা আবার চ চ কি চ মেলার মধ্যে চ, তোরা একা একা ঘুরে আসলি এইভাবে বলছিলো। তো তারপরে ঘুরে টোরে তারপরে যে টোটোর মধ্যে বসে পড়েছি দেখতে পাচ্ছ। আর তো বাড়ি চলে এসেছি দেখতে পাচ্ছ এই যে, আর এসে যে ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে এখানে বসলাম। আর খাটের উপরে তো প্রচুর একদম জঙ্গল হয়ে আছে, সেটা আমি দেখাতেও পারছি না, অনেক বিরক্ত লাগছে আর প্রচুর ক্লান্ত লাগছে এখন। ক্লান্ত তো লাগবেই, ঘোরার সময় তো ঘুরে নিয়েছি আর এখন তো ক্লান্ত লাগবেই। আর সত্যি ভালো লাগছে না, একদম ভালো লাগছে না। আর প্রচণ্ড গরম লাগছিলো আমাকে আজকে। আর গরম লাগবে না, গরম তো পড়েই যাচ্ছে বলো ধীরে ধীরে। এখন অতটাও ঠান্ডা নেই, কিন্তু যথেষ্ট এখন গরম হয়েছে, গরম পড়ে যাচ্ছে, সেরকম ঠান্ডাও লাগছে না। তো বেশ ভালোই ঘুরলাম। তোমরা কীরকম কাটালে সরস্বতী পূজাতে একটু কমেন্ট করে জানিও। আর আমি তো অনেক ভালোই কাটালাম, ঘুরলাম, মানে ঘুরতে এত ভালোবাসি না আমি, প্রচুর ভালোবাসি, খালি ঘুরিয়ে নিয়ে বেড়াও তাহলে ঠিক আছে আমার, এরকম। তো কী আর বলবো, তোমরা তো দেখলেই সরস্বতী পূজায় কোথায় কোথায় গেলাম, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর মেলাতে গিয়ে কী নিলাম তোমাদেরকে দেখিয়ে দিই, তোমরা যদিও দেখেছো তবুও দেখিয়ে দিই। এই যে দেখো, এই ছোটো ছোটো প্লেটগুলো নিয়েছি আমি, আমার ভালো লাগছিলো তাই আমি নিয়েছিলাম, এই প্লেটগুলো নিয়েছি। আর একটা জিনিস নিয়েছি, সেটা হলো যে এই যে এই কলার পাতার কালারটা খুবই সুন্দর লাগছিলো, প্লেটটা বড়, সেই একটাই নিয়েছি, দুটো নিতে চেয়েছিলাম কিন্তু টাকা ছিল না, কারণ ওষুধ নেওয়ারও কথা ছিল। আর এই যে ক্যাচারটাও নিয়েছিলাম একটা ক্যাচার, এই ক্যাচারটাও খুব সুন্দর লাগছিলো, যার জন্য করে আমি নিয়েছি। তাছাড়া ক্যাচার আমার অনেক আছে, তো আর কিছু নেইনি, কারণ টাকা একটু বাঁচিয়ে রেখে, কারণ আমার আসার পথে আবার একটু ওষুধ মানে শেষ হয়ে গেছিলো আমার মেডিসিন, তো মেডিসিন নিল তোমাদের দাদাভাই, সেই কারণেই কিন্তু বেশি কিছু নিতে পারিনি। আর কী আর জিনিস নেবো বলো, সেরকম নেওয়ার মতো কোনো জিনিসই নেই। তো সব কিছুই দেখালাম তোমাদেরকে, আর কি বলবো। চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। আর দেখো খাটের উপরে জঙ্গলগুলো দেখতে পাচ্ছ, এগুলো এখন এক এক করে পরিষ্কার করবো। তোমাদের দাদাভাই তো চাউমিন করছে রান্নাঘরে, আমি পেঁয়াজ কুচিয়ে দিয়ে এসেছি। আর আমি এখন এই যে বিছানার এগুলো সব জিনিসগুলো যেখানকার জিনিস সেখানে রাখি। চলো আজকের মতো ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি, টাটা।